এক ছেলে এক মেয়ে হওয়ার পরে আমার হাসবেন্ড যখন আমাকে ডিভোর্স দিয়ে দেয়, আমি পরিবারের একমাত্র মেয়ে ছিলাম। আমার ছোট দুইটা ভাই আছে। আমার দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমার শাশুড়ি আর ননদ অনেক আমাকে ভালোবাসতো, যা বলে শেষ করা যাবে না। আমার যখন প্রথম ছেলে সন্তান পেটে ছিল তখন তারা যেভাবে আমাকে দেখেছে, একটা মেয়েকেও তার মা সেভাবে দেখে না। এত সেবা করেছে আমার, এত যত্ন করেছে, এক কথায় বলা চলে মাশাআল্লাহ আমার শাশুড়ি আর ননদ অনেক ভালো ছিল। আমি ভাগ্যগুণে এরকম একটা পরিবার পেয়েছিলাম। আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু জানি না আমার মেয়েটা যখন পেটে আসলো তারপর থেকেই কেমন যেন সবকিছু এলোমেলো হয়ে গেল। আমার শাশুড়ি চাইছিল যে এইবারও আমার একটা ছেলে হোক, কিন্তু আমার এইবার পেটে ছিল মেয়ে। যখন আমি ডাক্তার দেখাইছিলাম তখনও বলেছিল ছেলেই হবে, কিন্তু আমার মেয়ে হয়েছিল। আমিও তো অনেক খুশি ছিলাম, আমার হাজবেন্ডও অনেক খুশি ছিল, কিন্তু আমার শাশুড়ি খুশি ছিল না। আমার বিয়ের আগের জীবনের কথা বলি, আমার বিয়ের আগেরও আমি কখনো মায়ের ভালোবাসা তেমন পাইনি, কারণ আমার মাও মেয়ে তেমন পছন্দ করতো না। আমার ছোট যে দুইটা ভাই ছিল তাদেরকেই তারা খুব ভালোবাসতো। আমার বাবা আমাকে একটু ভালোবাসতো, তাও কেমন যেন আমার মনে হতো যে তারা শুধু তাদের ছেলেকেই ভালোবাসতো। আমার ভাইদের দেখতাম সে নতুন নতুন পোশাক কিনে দিত, আমাকে দিতে চাইতো না। আমার মাও চুপচুপ করে পোশাক নিত, কিন্তু এগুলো দেখলে আমার অনেক কষ্ট হতো, আমি অনেক কান্না করতাম। মাঝে মধ্যে ঈদের দিন আসলে আমার অনেক কান্নাকাটি করে জামা নিতে হতো। আমার এসএসসি পরীক্ষার রেজাল্টও ভালো হয়, কিন্তু আমার বাবা মা আমাকে কলেজে ভর্তি করে দেয় না। তারা আমাকে কলেজে পড়াবে না, কারণ আমি নাকি কলেজে পড়লে যদি খারাপ হয়ে যায় তার জন্য তারা আমাকে কলেজেও ভর্তি করে দেয় না। এসএসসি পরীক্ষার এক দুই বছর পরে আমার বিয়ে হয়। এর আগে অনেকবার আমার বিয়ে ঠিক হয়েছিল অনেক জায়গায়, কিন্তু কোনো কারণে বিয়ে ভেঙে যায়। আমিও চাইতাম আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, এদের থেকে আমি মুক্তি পাই, একটা সংসারে যাই, কিন্তু ওখানে গিয়ে তো আমি মাশাআল্লাহ অনেক ভালোই ছিলাম। তারপরে যখন আমার মেয়েটা হলো তারপর থেকে শুরু হলো আমার জীবনে অশান্তি। আমার শাশুড়ি শুধু আমার ছেলেটাকেই ভালোবাসতো, আমার মেয়েটাকে তো দেখতেই পারতো না। কোনো কিছু হলে কান্নাকাটি করলে সে আমার মেয়েকে অনেক বকাঝকা করতো, কিন্তু আমি মা হয়ে এটা আমি দেখতে পারতাম না। আমার মা যেভাবে আমার সাথে করেছে আমি চাই না আমিও আমার মেয়ের সাথে করতে। আমি চাই না যে আমার মেয়েটাও আমার মতো অভাগী হোক। আমি চাই সর্বোচ্চ দিয়ে আমার মেয়েটাকে ভালোবাসা দিতে, সে যেন কখনো বুঝতে না পারে তার মা তাকে দেখতে পারে না, তার মা তাকে ভালোবাসে না। এখন দেখি কেন যেন আমার হাজবেন্ডও আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমাকে দেখতে পারে না। সামান্য বিষয় নিয়ে আমাকে মারধর করে, আমাকে বকাঝকা করে। তার নাকি আমি টাকা মেরে দিই, তার নাকি টাকা চুরি করে আমি নাকি আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিই, এগুলো অভিযোগ আমার উপর দেয়। তারপরে সে আমাকে মারধর করে। আমি আর এগুলো নিতে পারতেছিলাম না। এগুলো সহ্য করতে না পেরে আমি আমার বাবার বাসায় চলে আসি। তারপর আমি কয়েক মাস থাকি, থাকার পর ওরা এসে আমাকে বুঝিয়ে আবার নিয়ে যায়। যাওয়ার পর কিছুদিন আমার হাজবেন্ড ভালোই ছিল, তারপর আবার সে অত্যাচার শুরু করে। সে নেশা করতো, মাঝে মধ্যে নেশা করার যখন টাকা পেত না তখনই সে আমার সাথে অত্যাচার করতো। আর তখনই সে আমাকে বলতো আমি নাকি তাকে কোবরাজি করছি, করে নাকি তার টাকা পয়সা হাওয়াই করে দিই, তার সমস্ত টাকা পয়সা নাকি আমি আমার বাবার বাসায় পাঠিয়ে দিই, এগুলো সে বলে। একদিন তো আমাকে সে অনেক মারধর করতেছিল, আমি প্রায় মারাই গেছিলাম। তখন আমার শাশুড়ি ননদ আমার বাবা মাকে ডেকে তারা আমাকে পাঠাই দেয়। তারপর দেখি আমার হাজবেন্ড আমাকে ডিভোর্সের কাগজ পাঠাই দেয়। কোর্টে আমাদের ডাকা হয়, সে আমার ছেলেকে নিয়ে নেয় আর আমি আমার মেয়েকে নিয়ে আমার বাবার বাসায় চলে যাই। আমি মাঝে মধ্যে কারো ফোন দিয়ে কল দিতাম আমার হাজবেন্ডের সাথে কথা বলার জন্য, সে কথা বলতো। তাকে আমি বলতাম যে তার কি আমার কথা মনে পড়ে না? সে একবারও বলে না তার আমার কথা মনে পড়ে। আমি শুধু আমার ছেলের সাথে কথা বলতাম আর তার সাথে কথা বলতাম। সে যদি একবার আমাকে নিতে চাইতো আমি চলে যেতাম, কিন্তু সে একবারও বলে না সে আমাকে নেবে। কেন সে এত চেঞ্জ হয়ে গেল কোনো কিছুই আমি বুঝতে পারলাম না। আমার ডিভোর্সের ছয় মাস হয়ে গেল, আমি আমার বাবার বাসায় আছি। এর মধ্যে আমার বিয়ের অনেক সম্বন্ধ আসে, একটা ছেলে আমাকে দেখতেও আসে। আমি চাইছিলাম না বিয়ে হতে, সে আমার মেয়েকে সহ বিয়ে করতে চাইছিল। তারও নাকি কোনো সন্তান হবে না, সে একটা বিয়ে করছিল, তার বউ চলে যায় তার বাচ্চা হবে না দেখে। তারপর সে আমাকে দেখে পছন্দ করে, তারপর আমার বিয়ে হয়ে যায়। এই গল্পের কাহিনীর সাথে আমার কোনো জীবনের মিল নেই, এটা একটা আপুর জীবনের কাহিনী, সে আমাকে পাঠিয়েছে, তার গল্প তুলে ধরলাম। তো আপুটার জন্য দোয়া করবে সবাই, সে যেন তার দ্বিতীয় সংসারে ভালোভাবে থাকতে পারে। তার দ্বিতীয় হাজবেন্ড নাকি তাকে অনেক ভালোবাসে, তার মেয়েকে অনেক ভালোবাসে, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। সব আপুরা ভাইরা তাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি সবার কাছে ভালো লেগে থাকে তো আমার পেজটাকে ফলো দিয়ে সবাই আমার পাশেই থাকবেন।